গুঞ্জন ছিল কদিন ধরেই বিপুল অঙ্কে দলবদল সেরে সৌদি ক্লাবে এসেছিলেন নেইমার জুনিয়র। PSG ছেড়ে বেছে নিয়েছিলেন সৌদি ক্লাব আল হিলালকে, কিন্তু ইনজুরির কারণে সেই ক্লাবে খুব একটা মাঠে নামা হয়নি নেইমার জুনিয়রের। চলতি মৌসুমেই দল ছাড়বেন এমন গুঞ্জনও ছিল। বার্সেলোনাতেও ফিরতে চেয়েছিলেন, যদিও স্প্যানিশ ক্লাবটি আগ্রহী ছিল না নেইমারকে ফেরাতে। শেষ পর্যন্ত সৌদি ক্লাবের সঙ্গে চুক্তি বাতিল করে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে গেলেন নেইমার জুনিয়র। দলবদলের এই খবর নিশ্চিত করেছেন ফুটবলে বিখ্যাত সাংবাদিক ফ্রাবজিও রোমানো। তার বিখ্যাত here we go দিয়ে বুঝিয়ে দিলেন নেইমারের প্রত্যাবর্তনের খবরটিও। এদিকে আল হিলাল নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবৃতিতে জানায় ব্রাজিলিয়ান তারকার বিদায়ের খবর। নেইমার আল হিলালে কেরিয়ারে যা দিয়েছেন সেজন্য তাকে ধন্যবাদ, আমরা তার সাফল্য কামনা করছি। অন্যদিকে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস আগে জানিয়ে দিয়েছিল আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নেইমার আসছেন তাদের ক্লাবে। ঘণ্টাখানেক পরই সেই খবরের সত্যতা নিশ্চিত করে দেয় আল হিলালও।